আসসালামু আলাইকুম। কিতা কররায় গো তুমিতাইন, ভালা আছো নি সব? আর আমি একটা চ্যানেল খুলছি নানি, রুজিনা মম নাম, ওগুত তুমিতাইন ভালা লাগলে একটা লাইক দিও, কমেন্ট করিও। আর আইজ আমরার বাড়ি কুটুম আইছলা, তারার লাগিয়া নুডলস রান্ধিছি, আর ফব রানছি, আর সিঙ্গারা বাজার থাকি কিনিয়া আনছি। আর অউ দেখরায় নানি এখন ইছা মাছ, বড় বড় ইছা, অউ ওটা আমার ফুয়ায় কইছিল খাইতো, বাদে তার বাপে আনছিলা বাজার থাকিয়া। এখন আমি কইছিলাম ওটার অউ যেন লাম্বা লাম্বা ওটা কিতা, ওটা কইছিলাম সুর না কিতা, ওটা কইছিলাম কাটিলাইতা। আমি কই না, ওটা থাকউক, থাকতো, ওটা বুঝি খাইতো হে। তো দেখরায় নি, ওটা আমি রাখছি, রাখিয়া আর ওটারে বানাইছি, বানাইয়া ধইয়া আর এখন রান্দা বুয়াই দিমু, রান্ধিলাইমু ওটারে আমি এখন। আমার ফুয়াইতা যে ভালা পায় খাইতে ছোটটায়। আর অউ দেখরায় নি পিয়াজরে আমি গোসাইছি, গোসাইয়া থইছি, থইয়া আর এখন অউ ইছাগুইন্তরে এখন রান্দা বুয়াই দিমু। তো ডেগ দিলাইছি চুলাত, দিয়া এখন তেল দিয়া, দিয়া এখন কিতা করমু জানো নি, তেল ইটাইন গরম অইগেছে গিয়া, এখন আমি পিয়াজ দিলাইমু। পিয়াজ দিয়া এখন ইকলাইন্তরে আমি লাড়িয়ার লাড়িয়ার, না লাড়লে তখন জ্বলি যাইবো গি নানি। এখন কিতা করছি, লবণ দিলাইছি, বাখরও দিলাইছি, আর এখন মরিচও দিলাইমু, দিয়া হলুদ দিয়া ইকলাইন্তরে এখন আবার লাড়তে লাড়তে লাল অইবো যে সময়, এর আগ পর্যন্ত আমি লাড়তেউ থাকমু। এখন লাল অইগেছে গিয়া, এখন দিলাইয়ার আমি অউ যে ইছা রাখছিলাম, অউ ইছাগুইন আরবার দিলাইয়ার। এখন ইগুইন্তরে দিয়া তো আরবার লাড়তে অইবো। এখন আরবার ইগুইন্তরে লাড়িয়ার, উল্টাইয়ার, পাল্টাইয়ার। না লাড়লে তো আবার জ্বলি যাইবো গি নানি, অত লাগি লাড়িয়া। তুমিতাইন রান্ধিলে ওলা লাড়ো নি, আমারে কমেন্ট করি কইও, বুঝছো নি? আমি তো ওলা খালি লাড়তেউ থাকি। যদি এখন ইকলাইন্তরে লাড়ি উড়ি না দেই, তে তো আর জ্বলি যাইবো গি। আমি সামান্য পানি দিলাইছি, জ্বলতো না করি দিয়া। এখন দেখরায় নি, একটু সময় রাখছি, রাখার পরে এখন আবার একটু পানি দিয়া দিয়া একটু যেমন শিরা শিরা রাখমু, বেশি আবার হুকনা হুকনা অই যাইবো গি নানি। আর এখন দেখরায় নি আমি ধনিয়া পাতা কাটিয়া দিলাইছি, আমার এখন রান্দাও অই গেছে গিয়া। দেখরায় নি কত সুন্দর লাগের, আর খাইতেও যে মজা অইছিল, আমি তো খাইছি, আমার ছেলেরাও খাইছে, খাইয়া তারা কইরা যে মজা অইছে, আর মজা করিয়া আমরা খাইছি। কমেন্ট করি আমারে জানাইও তুমিতাইন, আর শেয়ার করিও ভিডিওটা যদি তুমাতানর ভালা লাগে, বুঝছো নি? দেখরায় নি কত বড় ইছা, ইলা বড় বড় ইছা।